ইসরায়েলে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে বড় বিক্ষোভ। গাজা থেকে জিম্মিদের মুক্ত করতে চুক্তিতে পৌঁছানোর জন্য সরকারের উপর চাপ জোরালো করতে গতকাল রোববার ইসরায়েলে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীরা তেল আবিব ও জেরুজালেমে মিছিল করেছেন। তারা স্লোগান দিয়েছেন, আমরা হাল ছেড়ে দেব না। গত বছরের ৭ অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ইসরায়েলে হামলা চালায়। জবাবে সেই দিনই গাজায় হামলা শুরু করে ইসরায়েল। গতকাল গাজায় চলমান ইসরায়েলি যুদ্ধের ৯ মাস পূর্ণ হয়েছে। দিনটিতে ইসরায়েল জুড়ে বড় ধরনের বিক্ষোভ করেছেন ইসরায়েলিরা। গতকাল বিক্ষোভকারীরা গাজায় যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তি নিশ্চিত করার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন। আর তা সম্ভব না হলে নেতানিয়াহুর পদত্যাগের দাবি উঠেছে। গতকাল ইসরায়েলের দুটি বড় শহরে বিক্ষোভকারীরা সড়ক অবরোধ করেন। তেল আবিবে সড়ক থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দিতে পুলিশ জলকামান ব্যবহার করে। গাজায় ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের কাছে জিম্মি থাকা ইসরায়েলি নাগরিকদের অনেক স্বজনও বিক্ষোভে অংশ নেন। তাদের আশঙ্কা, গাজায় এখনও যারা জিম্মি আছেন তাদের ফেরানোর জন্য কোনো ব্যবস্থা নিচ্ছে না কর্তৃপক্ষ। ইসরায়েল বলছে, গাজায় এখনও আটক আছেন ১১৬ জন। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি ৪২ জিম্মি মারা গেছেন।